নৌকা চলে কি মাঝি ছাড়া, জাহাজ চলে না সারেং ছাড়া, রিক্সা চলে কি চালক ছাড়া, বিমান চলে না পাইলট ছাড়া। তেমনি করে তেমনি করে তেমনি করে দুনিয়াও চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নৌকা চলে কি মাঝি ছাড়া, জাহাজ চলে না সারেং ছাড়া, রিক্সা চলে কি চালক ছাড়া, বিমান চলে না পাইলট ছাড়া। তেমনি করে তেমনি করে তেমনি করে দুনিয়াও চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার ছোট ঘর লাগে যদি কারিগর, এই পৃথিবীর কি লাগবে না? এত বড় পৃথিবী কারিগর ছাড়া কি তৈরি হতে পারে বলো না? দুনিয়ার ছোট ঘর লাগে যদি কারিগর, এই পৃথিবীর কি লাগবে না? এত বড় পৃথিবী কারিগর ছাড়া কি তৈরি হতে পারে বলো না? সেই কারিগর তো আল্লাহ তাআলা, সেই কারিগর তো আল্লাহ তাআলা, সেই কারিগর তো আল্লাহ তাআলা, নেই কোনো মাবুদ তিনি ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এসো সবে মিলে বাতিল দুপায়ে দুলে ইবাদত করব এক আল্লাহর। থাকবে না মারামারি, চলবে না বাহাদুরি, খুলে যাবে শান্তির দুয়ার। এসো সবে মিলে বাতিল দুপায়ে দুলে ইবাদত করব এক আল্লাহর। থাকবে না মারামারি, চলবে না বাহাদুরি, খুলে যাবে শান্তির দুয়ার। ইমানি চেতনার মশাল জ্বালা, ইমানি চেতনার মশাল জ্বালা, ইমানি চেতনার মশাল জ্বালা, বাতিল করো দেশ থেকে তারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নৌকা চলে কি মাঝি ছাড়া, জাহাজ চলে না সারিং ছাড়া, রিক্সা চলে কি চালক ছাড়া, বিমান চলে না পাইলট ছাড়া। নৌকা চলে কি মাঝি ছাড়া, জাহাজ চলে না সারিং ছাড়া, রিক্সা চলে কি চালক ছাড়া, বিমান চলে না পাইলট ছাড়া। তেমনি করে তেমনি করে তেমনি করে দুনিয়াও চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মদ রাসূলুল্লাহ।